নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আজকের পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি দোকানের মতো ঘুগনি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই ঘুগনির রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। ঘুগনি বানানোর জন্য আমি নিয়েছি 250 গ্রাম হলুদ মটর। মটরগুলো 5-6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। সারা রাত ভিজিয়ে রাখতে পারলে ভালো হয়। আমি এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, মটরগুলো ফুলে অনেক বড় হয়ে গেছে। মটরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারের মধ্যে মটরগুলো তুলে দিচ্ছি। সবগুলো মটর প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা এমনভাবে দিতে হবে যেন মটরের ওপরে আঙুলের এক করের একটু ওপরে জল থাকে। এবার রঙের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে বন্ধ করে দেবো প্রেশার কুকার। এবার সিদ্ধ করার জন্য গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে বসিয়ে 3টে সিটি দিয়ে নেব। এখন আমি নিয়ে নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আলু। এগুলো সব আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সাইজ করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কয়েক কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা শিলনোড়ায় বেটে নেব। প্রথমে আলু টুকরো করে কেটে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা ছুরি দিয়ে কেটে নিতে পারেন, আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার টুকরো করে কেটে নিচ্ছি। এরকম পিস করে কেটে নিচ্ছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলু কাটা হয়ে গেছে, এবার টমেটো কেটে নিচ্ছি।
টমেটোগুলো কেটে নিয়েছি, এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, আর রসুন আর আদা শিলনোড়া বেটে নিয়েছি। প্রেশার কুকারে মটরগুলো সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা হয়ে আছে। এবার দেখাচ্ছি কীরকম সিদ্ধ হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার ঘুগনির জন্য একটা শুকনো খোলায় মশলা ভেজে নেব। 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 4টে এলাচ, 4টে লবঙ্গ আর এক টুকরো দারচিনি। এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার কিছু গোটা মশলা দেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে। এবার দিচ্ছি 1 চামচ মৌরি। সব মশলাগুলো একটু ভেজে নেব ভালো করে। সব মশলাগুলো ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার আবারও গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। তেলটা আস্তে আস্তে গরম হয়ে যাবে। তেলটা আস্তে আস্তে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে ক্যারামেলটা বেরিয়ে আসবে। 2-3 মিনিট পেঁয়াজটা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে ভেজে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার জল না দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটো কুচির থেকে জল বেরিয়ে আসবে, কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। 2-3 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট মশলাটা ভালো করে মিশিয়ে নেব। 3 মিনিট মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা মটর দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা মটর আর মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। এবার দিয়ে দেবো একটু জল। জল দিয়ে দিচ্ছি। এবার 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার 1 চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এখন 2 মিনিট ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। বড় একটা পাত্রে ঘুগনি ঢেলে নিয়েছি। সাজানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, শসা কুচি, ধনে পাতা কুচি, ভুজিয়া আর তেঁতুল জল। এবার আমি একটা প্লেটের মধ্যে ঘুগনি সাজিয়ে নিচ্ছি। শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, ভুজিয়া দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেঁতুল জল। এবার দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়ো।
দেখুন বন্ধুরা, প্লেটে সাজিয়ে নিয়েছি, একদম দোকানের মতো হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগবে। আপনারা এইভাবে বানাবেন, এইভাবে সাজিয়ে খাবেন, একদম দোকানের মতো লাগবে খেতে। এইভাবে বানিয়ে গরম গরম রুটি, পাউরুটি সেকেও খেতে পারবেন, ভালো লাগবে খেতে। আমার আজকের এই ঘুগনির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।